তো গাইস, ফানি কমেন্ট।
অভাবের সংসারে অনেকদিন ভালো মন্দ কিছু খাওয়া হয় না, যেখানে আগে আমরা সপ্তাহে একদিন হলেও বিরিয়ানি খেতাম, আর এখন পরিস্থিতি এমন হয়েছে ইচ্ছা থাকলেও খাওয়া হয়ে ওঠে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
কিন্তু আমার সোনা আমার কষ্ট একদমই সহ্য করতে পারে না, তাই আমাকে না জানিয়ে আজকে আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। অনেকদিন পর বিরিয়ানি পেয়ে আমি তো অনেক খুশি। আর আমার এই হাসি মুখটি দেখার জন্যই হয়তো সোনা আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর প্রিয় মানুষের কাছ থেকে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলো? তাও যদি হয় তোমার পছন্দের কোনো খাবার, তাহলে তো কোনো কথাই নেই। একটা কথা কি জানো তো, এই অভাবের সংসারে সোনা আমার সব দিকে খেয়াল রাখে। সে তার সবটুকু দিয়ে চেষ্টা করে আমাকে ভালো রাখার। এমন নয় যে আমি কষ্টে আছি, আমার সোনা আমাকে কষ্টটা কখনোই অনুভব করতে দেয় না। মাঝে মধ্যে মনে হয় এই পৃথিবীতে সব থেকে সুখী মানুষ হয়তো আমি।
तो चलिए शुरू करते हैं।
আমার ধারণা ছোটটা বড়টাকে লাগায়। হেলা কটিমা, এটা তো হিজড়া। কে সোনা আর কে মনা? কেউ খায় বিরিয়ানি, কেউ খায় পন্দানি।